নমস্কার বন্ধুরা, আমি আজ কলার বড়া করব। আমি ঠোঁটে কলা নিয়েছি, আপনারা যে কোনো কলা নিতে পারেন। কলার বড়া করার জন্য আটা নিয়েছি, নারকেল কুড়ি নিয়েছি, লবণ নিয়েছি, চিনি নিয়েছি, আর আমি দুধটা পরে নিয়ে আসব। কলাগুলো আমি ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, নারকেল কুড়িটা দিয়ে দেব, পরিমাণ মতো চিনি দিয়ে দেব। আমি ভালো করে এটা চটকে মেখে নেব। মেখে কলার বীজগুলো ফেলে দেব। আমি গরুর দুধ জাল করে নিয়েছি, এটা অল্প অল্প মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এবার আমি বড়া করে নেব। তেল বসিয়ে দিয়েছি কড়াইতে, তেলটা গরম হয়ে গেছে, বড়াগুলো ভেজে নেব। এবার চুলার আঁচটা কম রেখে আস্তে আস্তে বড়াগুলো ভেজে নিতে হবে। জাল জোরে দিলে বড়াগুলো পুড়ে যাবে, বাইরে থেকে ভিতরে কাঁচা থেকে যাবে। বড়াগুলো আমি উল্টে পাল্টে ভেজে নেব। বড়াগুলি উল্টিয়ে দেব। আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, হয়ে গেছে, নামিয়ে নেব। বাকি বড়াগুলো ও এভাবে ভেজে নিয়েছি, হয়ে গেছে, নামিয়ে নেব। এভাবে আপনারা কলার বড়া তৈরি করে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।